হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার মেজর ইংলিশের পেপার 9 থেকে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা একটি খুব ইম্পর্ট্যান্ট এবং খুব ফেমাস পোয়েম, যার নাম হচ্ছে লুসি পোয়েমস। ঠিক আছে, এই লুসি পোয়েমসটা অ্যাকচুয়ালি লুসি বলে একজন মেয়েকে ডেডিকেট করে লেখা। এখানে কিন্তু লুসি পোয়েমসে টোটাল 5খানা পোয়েম আছে, শর্ট পোয়েম, যেগুলোকে একসাথে কম্বাইন করে কিন্তু লুসি পোয়েমস নাম দিয়ে মানে একে দেওয়া হয়েছে। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, The Lucy Poems are a group of 5 short poems written by William Wordsworth between 1798 and 1801। ঠিক আছে, তো এই সময়টার মধ্যে কিন্তু ওয়ার্ডসওয়ার্থ 5টা শর্ট পোয়েম লিখেছিল এবং এই 5টা শর্ট পোয়েমকে একত্রে কিন্তু বলা হয়ে থাকে the Lucy Poems. These poems are Strange Feats of Passion Have I Known, এটা একটা। আর কি আছে, She Dwelt Among the Untrodden Ways। আর কি আছে, I Travelled Among Unknown Men। 3 Years She Grew in Sun and Shower and a Slumber Did My Spirit Seal। এই যে 5খানা পোয়েম আছে, এই টোটাল 5টা পোয়েম হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ কিন্তু এই সময়ের মধ্যে লিখেছিলেন। এবং এই 5টা পোয়েম যেহেতু শর্ট পোয়েম, এই 5টা পোয়েমকে তিনি কিন্তু একসাথে কম্বাইন করে লুসি পোয়েমস নাম দিয়েছেন। ঠিক আছে। In these poems, Wordsworth writes about a young woman named Lucy. তো নামটা তোমরা শুনে বুঝতে পারছো যে লুসি পোয়েম মানে লুসি বলে কাউকে এখানে ডেডিকেট করা হচ্ছে। তো এই পোয়েমটা লুসি নামে এক ইয়াং ওমেনের ব্যাপারে তিনি কিন্তু লিখেছিলেন। She is often shown as living in the countryside away from towns and people. এবং এই লুসি বলে যে মেয়েটির কথা এখানে বলা হচ্ছে, সেই মেয়েটি কিন্তু কোনো টাউন মানে কোনো শহরে থাকে না, তিনি থাকেন হচ্ছে একটু গ্রামের দিকে। ঠিক আছে, তিনি কান্ট্রি সাইডে থাকেন এবং শহর এবং শহরের মানুষদের থেকে একটু দূরে তিনি আর কি থাকতে পছন্দ করেন। Lucy is simple, pure and close to nature. এবং শহরের কোলাহল থেকে দূরে তার বাড়ি আছে কান্ট্রি সাইডে, এবং তিনি কিন্তু মানে সেই মেয়েটি লুসি, সে কিন্তু নেচারের মধ্যে বড় হয়েছে এবং তাকে কিন্তু এখানে ওয়ার্ডসওয়ার্থ সিম্পল পিওর হিসেবে দেখিয়েছেন। Wordsworth describes her beauty and innocence in very gentle word. তো এখানে অ্যাকচুয়ালি এই লুসি পোয়েমে এই লুসির যে আর কি বিউটি এবং লুসির যে ইনোসেন্সটা, সেটাকে হচ্ছে ওয়ার্ডসওয়ার্থ ভীষণ জেন্টল এবং ভীষণ সিম্পল ওয়েতে কিন্তু তিনি দেখিয়েছেন। A main theme of the poem is love and loss. এটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা থিম, যে এই পোয়েমটার মেন থিম হচ্ছে লাভ অ্যান্ড লস, ভালোবাসা এবং ক্ষতি।
Lucy is loved deeply by the poet, but she dies young. এখানে ব্যাপারটা হচ্ছে, যেই মেয়েটির কথা এখানে বলা হচ্ছে লুসি, সেই লুসিকে হচ্ছে ওয়ার্ডসওয়ার্থ ভীষণ ভালোবাসতো, ভীষণ ডিপলি ভালোবাসতো, কিন্তু ভীষণ ইয়াং এজে লুসি মারা যায়। লুসির মৃত্যু হয় খুব মানে একদম যাকে বলে ইয়াং অবস্থায়। Her sudden death brings pain but also a calm acceptance. তো এইভাবে যে মেয়েটিকে ওয়ার্ডসওয়ার্থ পোয়েট এত ভালোবাসতো, এত পছন্দ করতো, সেই মেয়েটির হঠাৎ করে এই যে অকাল প্রয়াণে বা তার যে এই অকাল মৃত্যুতে কিন্তু পোয়েটের যে দুঃখ, তার যে কষ্ট, সেটা তিনি কিন্তু এখানে দেখাচ্ছেন। এবং তার পাশাপাশি তিনি মানে একদিকে তার দুঃখ রয়েছে, অন্যদিকে তিনি কিন্তু এই যে বিষয়টা, এই যে মৃত্যুটা, এটাকে ভীষণ কামলি তিনি কিন্তু অ্যাকসেপ্টও করে নিয়েছেন, ঠিক আছে? Wordsworth shows how short human life can be and how death makes beauty and innocence eternal in memory. তিনি এটা দেখাচ্ছেন যে মানুষের জীবন কতটা অনিশ্চয়তায় ভরা, মানে মানুষের জীবন ভীষণ ছোট, আজ আছে কাল নেই, তাই না? তো এখানে মানুষের জীবনের যে এই যে শর্ট ডিউরেশন, তার ব্যাপারে বলেছেন ওয়ার্ডসওয়ার্থ। এবং তিনি এটাও বলেছেন যে মৃত্যু একটা মানুষের কি করে, মানুষের যে সৌন্দর্য এবং তার যে ইনোসেন্সটা, সেটাকে এটার্নাল করে দিয়ে যায়। মনে করো এখানে তিনি এটাই বলতে চাইছেন যে লুসির যে সৌন্দর্য, তার যে সিম্পলিসিটি, তার যে ইনোসেন্স, সেটা কিন্তু eternal even after her death, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে। In She Dwelt Among the Untrodden Ways, Lucy is compared to a violet and shining star. তো এই She Dwelt Among the Untrodden Way বলে যে পোয়েমটা আছে, এটা হচ্ছে লুসি পোয়েমসের মধ্যে একটা, যেখানে লুসিকে কিন্তু পোয়েট কম্পেয়ার করেছে কিসের সাথে? ভায়োলেট এবং শাইনিং স্টারের সাথে কম্পেয়ার করেছে, যেটা কি রেয়ার অ্যান্ড আননোটিস, যেটা ভীষণই মানে রেয়ার, যেটা আর কি সহজে চোখে পড়ে না, বাট প্রিশিয়াস। অর্থাৎ এখানে তিনি বলতে চাচ্ছেন যে লুসির যে সিম্পলিসিটি বা লুসির মতো মেয়ে কিন্তু সহজে চোখে পড়ে না, ঠিক আছে? এটার ভীষণ রেয়ার কিন্তু দামি। রেয়ার জিনিসের দাম কিন্তু এমনি বেশি, যেটা তুমি সহজে আর কি দেখবে না, যেটা তোমার কাছে ভীষণ আননোটিস থাকবে, যেটা তোমার খেয়াল হবে না, যেটা ভীষণ রেয়ার, রেয়ার জিনিসের কিন্তু ভীষণ দাম হয়, তাই না? ওগুলো প্রিশিয়াস হয়। তো এখানে তিনি লুসিকে ভায়োলেট স্টার বলেছেন, যেটা কিনা রেয়ার, আননোটিসড বাট প্রিশিয়াস, ঠিক আছে?
In Strange Fits of Passion, the poet describes his journey to Lucy's cottage and suddenly fears her death. তারপরে এই যে সেকেন্ড যে পোয়েমটা আছে, যেটার নাম হচ্ছে স্ট্রেঞ্জ ফিটস অফ প্যাশন, এখানে হচ্ছে পোয়েট বলছেন যে তিনি লুসির যে কটেজ, মানে লুসির যে বাড়ি যেখানে কান্ট্রি সাইডে, সেখানে তিনি যাচ্ছেন, কিন্তু আর কি হঠাৎ করে তার মধ্যে হচ্ছে লুসির যে মৃত্যুর ভয় সেটা তার মধ্যে কিন্তু যাচ্ছে। Which turns out to be true. হঠাৎ করে তিনি যখন লুসির কটেজের দিকে যাচ্ছিলেন, তার মনে হলো যে লুসি বেঁচে আছে তো, লুসি ঠিক আছে তো, এবং তার এই যে ভয়টা এটা কিন্তু বাস্তবে ঠিক মানে সত্যি হয়েছিল, আসলে কিন্তু লুসি মারা যায়, ঠিক আছে। In 3 Years She Grew, এই যে পোয়েমটা আছে 3 নম্বর পোয়েমটা, Lucy is imagined as being shaped by nature itself, but then she dies, becoming part of nature forever. এই 3 নম্বর যে পোয়েমটা আছে এখানে বলা হচ্ছে যে লুসি প্রকৃতির কোলে বেড়ে উঠেছে, প্রকৃতি তার শরীরের সমস্ত স্ট্রাকচার বা হচ্ছে প্রকৃতি তাকে তার সৌন্দর্য তাকে দিয়েছে। মানে লুসির যা সৌন্দর্য আছে, লুসির বিউটি, লুসির সিম্পলিসিটি সবটা হচ্ছে নেচারের দেওয়া, কিন্তু প্রকৃতি মানে প্রকৃতির দান হলেও প্রকৃতির একটা অংশ হিসেবে তৈরি হওয়ার আগেই বা প্রকৃতির একটা পার্ট হওয়ার আগেই কিন্তু লুসি মারা যায়। 4 নম্বর যে পোয়েমটা আছে সেখানে কি বলেছেন, A slumber did my spirit seal, সেখানে কি বলছে, her death feels peaceful as if she is united with the earth. এবং এই 4 নম্বর পোয়েমটায় তিনি আর কি বলার চেষ্টা করেছেন যে এখানে আর কি লুসি মারা যাওয়ার পর লুসির যে সোলটা সেটা কি পৃথিবীর সাথে, নেচারের সাথে একাত্ম হয়ে গেছে। তো এভাবে বিভিন্ন পোয়েমগুলোতে কিন্তু লুসির ব্যাপারে বা তিনি বিভিন্ন রকমের আর কি কথা বলেছেন। এক জায়গায় তিনি লুসির যে বিউটি, তার সিম্পলিসিটি সেটাকে স্টারের সাথে কম্পেয়ার করেছে, কোথাও লুসির যে মৃত্যু সেটাকে তিনি পিসফুল বলেছেন, কোথাও তিনি তার লুসিকে নিয়ে তার মনে যে ভয় সেটা দেখিয়েছেন, কোথাও লুসির যে সৌন্দর্য সেটা কিভাবে প্রকৃতি তাকে তার বিউটি দিয়েছে সেটা তিনি বলেছেন। তো এভাবে কিন্তু পাঁচটা আর কি যতগুলো পোয়েম আছে সব পোয়েমেই কিন্তু তিনি হচ্ছে লুসির সম্পর্কে বলেছেন, ঠিক আছে। The poems are short, simple and emotional. They celebrate the connection between love, nature and death. তো প্রত্যেকটা পোয়েমই কিন্তু ভীষণ ছোট, ভীষণ সিম্পল বাট ইমোশনাল, এবং প্রত্যেকটা পোয়েমে কিন্তু এই ভালোবাসা, প্রকৃতি এবং মৃত্যু এই তিনটে জিনিসের মধ্যে একটা কানেকশন কিন্তু আর কি রয়েছে, ঠিক আছে? Wordsworth Lucy becomes a symbol of purity, beauty and the way nature and human life are deeply linked. তো এখানে লুসিকে কিন্তু ওয়ার্ডসওয়ার্থ হচ্ছে পিউরিটির সিম্বল হিসেবে দেখিয়েছেন, ঠিক আছে? Symbol of purity, symbol of beauty and innocence, ঠিক আছে? এবার এটা মানে যেভাবে নেচারের সাথে মানুষের নেচার মানে নেচারের সাথে মানুষের জীবন যেভাবে লিঙ্কড আপ, বা নেচারের সাথে মানুষের দেখবে একটা কিন্তু ইমোশনাল বন্ড আছে বা একটা স্পিরিচুয়াল বন্ড আছে, যেটা ওয়ার্ডসওয়ার্থ কিন্তু তার আগের পোয়েমগুলোতেও বলেছে। তো এখানে কিন্তু তিনি এখানে লুসিকে ওই এক সিম্বল হিসেবে তিনি দেখিয়েছেন, যেটা মানুষের সাথে নেচারের একটা স্পিরিচুয়াল কানেকশন কিন্তু তৈরি করে, ঠিক আছে? আচ্ছা, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। লুসি পোয়েম ভীষণ ছোট এবং ভীষণ খুব ভালো কিন্তু পোয়েমের কালেকশন, ঠিক আছে? তো তোমাদের সবগুলো একবারে কম্বাইন করে তোমাদের সিলেবাসে প্রোভাইড করা আছে, আলাদা করে কিন্তু সেমন কিছু পড়তে হবে না, ঠিক আছে? তো আজকে ছিল তোমাদের এতটুকুই ছিল আজকের ক্লাসটা। তো যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে কর্নারে। এছাড়াও তোমাদের জন্য কিন্তু কোর্স ফি এখানে প্রোভাইড করা আছে। তো যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে তার কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.